নমস্কার বন্ধুরা, পিএম কিষানের তরফ থেকে একটা ছোট্ট আপডেট নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। এবং সেই ছোট্ট আপডেটটা হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধুরা যারা আপনারা চিন্তায় আছেন যে পিএম কিষানের 19তম কিস্তির টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কি ঢুকবে না, এই নিয়ে আপনারা যারা টেনশনে আছেন, তো তাদের টেনশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দূর করতে চলেছি। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান যে পিএম কিষানের 19তম কিস্তির টাকা কখন দেবে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকবে কি ঢুকবে না, সেই সমস্ত বিষয়ে আজকে এই ভিডিও। তো চলুন আমরা একটা নিউজের মাধ্যমে দেখে নিই যে আপনাদের পিএম কিষানের 19তম কিস্তির টাকা কবে দেবে এবং 18তম কিস্তির টাকা কোথায় কোথায় ঢুকেছে বা কাদের সমস্ত অ্যাকাউন্টে ঢুকেছে, সেই সমস্ত আপডেট আমি আপনাদেরকে দিই এক এক করে। তো চলুন প্রথমে আমরা একটা নিউজের মাধ্যমে দেখে নিই। 5ই অক্টোবর 2024 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের ওয়াসিম থেকে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 18তম কিস্তি প্রকাশ করেন। এখন কৃষকরা পরবর্তী 19তম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। যদিও আনুষ্ঠানিকভাবে 19তম কিস্তির সঠিক তারিখ ঘোষণা করা হয়নি, তবে সংবাদ মাধ্যমে জানা গেছে যে 2025 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে এটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে বলে আশা করা হচ্ছে। এটা হচ্ছে একটা নিউজের মাধ্যমে, নিউজ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আপনারা দেখতে পেলেন যে 18তম কিস্তির টাকা অলরেডি অনেকের অ্যাকাউন্টে, আপনাদের যে সমস্ত কৃষক বন্ধু আছেন তাদের অ্যাকাউন্টে ঢুকছে, আবার অনেকের ঢুকছেও না। এবার কেন ঢুকছে না সেটা আমি পরবর্তীতে বলছি আপনাদেরকে যে কেন ঢুকছে না, কি প্রবলেম আছে। তো 19তম কিস্তির যে টাকা পিএম কিষানের, সেই টাকা কিন্তু আপনাদের ফেব্রুয়ারি মাসের মধ্যে 2025 সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকে যাবে, যাদের অ্যাকাউন্ট কিন্তু ঠিক আছে, আধার লিঙ্ক আছে। অবশ্যই আপনারা যাদের অ্যাকাউন্ট ঠিক আছে, আধার লিঙ্ক আছে, তারা অবশ্যই আপনারা কি এখনও টাকা পেয়ে যাচ্ছেন এবং 19তম কিস্তির টাকাও আপনারা পাবেন, এটা আশা করা যায়। মধ্যপ্রদেশে 1682.9 কোটি টাকারও বেশি ইতিমধ্যেই 81 লক্ষেরও বেশি কৃষকের কাছে স্থানান্তরিত হয়েছে এই পিএম কিষানের টাকা। অর্থাৎ 18তম যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু এখনও পর্যন্ত 1682.9 কোটি টাকা কিন্তু পৌঁছে গেছে চাষিদের কাছে। কিস্তিগুলি অটোমেটিকভাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, এটা আপনারা জানেন। টাকা সংগ্রহের জন্য ব্যাংকে যেতে হয় না। যাদের অ্যাকাউন্ট ঠিক থাকে, আধার লিঙ্ক থাকে, তাদের কিন্তু এই পিএম কিষানের টাকা অটোমেটিক্যালি তারা ঘরে বসে পেতে থাকে। কৃষকদের নিয়মিত তাদের পেমেন্ট স্ট্যাটাস পরীক্ষা করার জন্য উৎসাহিত করা হচ্ছে, যাতে তারা সময় মতো কিস্তি পান। এটা ছিল কি না 18তম কিস্তির টাকা কবে দেওয়া হয়েছিল, দেওয়া মানে নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবে দিয়েছিলেন, কোথা থেকে দিয়েছিলেন এবং কত টাকা এখনো পর্যন্ত ঢুকেছে 18তম কিস্তিতে এবং 19তম কিস্তির টাকা কবে দেবে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। এবার হচ্ছে আপনাদের যাদের প্রশ্ন আছে যে যে সমস্ত কৃষক বন্ধু যারা আপনারা এখনো কিন্তু টাকা পাননি, আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকছে না, তো তাদের কেন ঢুকছে না বা তাদের কি করতে হবে, তো সেটা আমরা এবার জানবো। এবং তার আগে আমরা জানবো যে আপনাদের যে টাকা ঢুকবে কিনা, এই যে 19তম কিস্তি যে টাকা ঢুকবে বা 18তম কিস্তির টাকা ঢুকেছে কিনা, সেটা সেই স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন সেটা একটু আপনাদেরকে আমি বলে দিই, তারপরে আপনাদের কেন ঢুকছে না সেটা আমি বলবো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ওয়েবসাইটে আপনাদের জানা আছে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। আর যদি না জানা থাকে তাহলে আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে যান সেই লিঙ্কে ক্লিক করে। তো সেখানে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন সেখানে ফার্মার্স কর্নার যে অপশানটা আছে বা সেকশনটা আছে, সেখানে ফার্মার্স কর্নারে আপনারা চলে যাবেন, ফার্মার্স কর্নারে আপনারা চলে যাবেন। তারপর সেখানে ফার্মার্স কর্নারে যাওয়ার পর সেখানে একটা অপশান দেখতে পাবেন যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস বা বেনিফিশিয়ারি লিস্ট, সেই লিস্টে আপনারা ক্লিক করবেন। দিয়ে তারপর পিএম কিষানের আপনার যে সমস্ত ডিটেলস আছে সেই সমস্ত ডিটেলস যা যা চাইবে সেগুলো আপনি সেখানে দিয়ে ফিল আপ করে দেবেন। তারপরেই কিন্তু আপনার স্ট্যাটাসটা আপনার সেখানে দেখিয়ে দিবে যে আপনার টাকা কবে ঢুকতে চলেছে বা আপনার টাকা অলরেডি ঢুকে গেছে কিনা, বা আপনার যে 19তম কিস্তির যে টাকার জন্য আপনারা অপেক্ষা করে আছেন সেই টাকা আপনি চেক করে দেখতে পারেন, স্ট্যাটাস চেক করে যে আপনার টাকা ঢুকেছে কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা সেটাও আপনি কিন্তু চেক করে দেখতে পারেন। তো এটা ছিল কি যে আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবে। এবার যে বড় কোশ্চেনটা আমি একটু আগে বললাম যে আপনাদের মনে প্রশ্ন আছে যে কারো কারো কৃষক বন্ধু কি টাকা ঢুকছে না, তাদের কি প্রবলেম আছে। অবশ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে যে সমস্ত কৃষক বন্ধু আপনারা যাদের প্রবলেম হচ্ছে টাকা ঢুকতে পিএম কিষানের, যে আপনাদের টাকা ঢুকছে না, 18তম বলুন বা 19তম বলুন বা এর আগে 17তম বলুন, কোনোটাই ঢুকেনি, তো অবশ্যই আপনারা আপনাদের আধার কার্ড কি করবেন, আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনারা আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। 2 নম্বর হচ্ছে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা আপনার সেই ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে কিনা বা মরে গেছে কিনা সেটা আপনাদেরকে চেক করে দেখতে হবে। আর আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে বা আধার লিঙ্ক আছে কিনা সেটার সাথে সাথে আপনাদেরকে আর একটা জিনিস করতে হবে যে আপনি যে pm kisan করেছেন সেখানে আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া আছে সেটা ঠিকঠাক দেওয়া আছে কি, বা যে অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিয়েছেন সেটা হয়তো ব্যাংকে বন্ধ হয়ে গেছে এরকমটাও হতে পারে, আপনি লেনদেন হয়তো করেন না এরকম, ওই জন্য বন্ধ হয়ে যেতে পারে। তো সেটা আপনারা ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে সেটা চালু করে আসুন, তাহলে কিন্তু আপনার পরবর্তী সময় থেকে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। আর আধার লিঙ্ক তো আপনাকে মাস্ট করতেই হবে, মানে আপনার অ্যাকাউন্টের সাথে eKYC আপনাকে করতেই হবে। eKYC না থাকলে কিন্তু পিএম কিষানের কেন অন্য যে কোনো টাকায় কিন্তু আপনার আর ঢুকবে না। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে ঠিক করে রাখতে হবে, তার সাথে আধার লিঙ্ক ঠিক রাখতে হবে, আর সঠিক ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছেন কিনা পিএম কিষানের সাথে সেটা আপনাদেরকে চেক করতে হবে। এই সমস্ত কিছু ঠিক থাকলেই কিন্তু আপনাদের টাকা একদমই কিন্তু ঢুকবেই, কোনো মতেই বন্ধ থাকবে না। প্রত্যেকটা কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন ডাইরেক্ট ঘরে বসে ব্যাংক অ্যাকাউন্ট। তো এটাই ছিল পিএম কিষানের একটা ছোট্ট আপডেট। 18তম কিস্তির টাকা, 19তম কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন এবং আপনারা যারা পাচ্ছেন না তাদের কি প্রবলেম হয়েছে তারা কি করবেন। তো এরকমই বিভিন্ন ধরনের সরকারি বা গভর্নমেন্টের যে প্রকল্পগুলো বা উদ্যোগগুলো আছে সেরকম ভিডিওগুলো পেতে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এ ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata.